পক্ষান্তরে যদি আপনি দেখেন যে এই ঘোড়ার লেজটাই অত্যন্ত ছোট বা লেজ কেটে গেছে বা লেজ পড়ে গেছে, তাহলে কিন্তু এই স্বপ্নের ব্যাখ্যা হবে। আলহামদুলিল্লাহ, আজকে আলোচনা করব ঘোড়া স্বপ্নে দেখলে কি হয়, ঘোড়া স্বপ্নে দেখার ব্যাখ্যা কি হবে, সেই সংক্রান্ত বিষয় নিয়ে আলোচনা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ তাআলা। তো ঘোড়া আগে বুঝতে হবে, ঘোড়া কিন্তু অত্যন্ত সম্মানী একটা জিনিস। এই যদি কেউ আপনি স্বপ্নের মধ্যে যদি ঘোড়া দেখেন, তাহলে এই স্বপ্নের ব্যাখ্যা হবে ঘোড়ার প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ হিসাবে। যেরকম ঘোড়ার কোনো অংশ যদি আপনি দেখেন, যেরকম লেজ দেখা বা ঘোড়ার পিঠ দেখা বা ঘোড়ার পরিহিত যে লাগামটা থাকে, লাগাম ধরা অবস্থায় আপনি দেখা, বা আপনি কি অবস্থায় ঘোড়াটা দেখেছেন, এটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট একটা বিষয়। আপনি যদি দেখেন যে ঘোড়ার পিঠে আপনি আরোহণ করে আছেন, তাহলে এই স্বপ্নের ব্যাখ্যা কি হবে। আর যদি আপনি দেখেন যে আপনার অধীনস্থ অনেকগুলো ঘোড়া আপনার অধীনস্থ হয়ে আছে, তাহলে কিন্তু এই স্বপ্নের তাবির কিন্তু আরেক ধরনের হবে। এখন যদি আপনি দেখেন যে ঘোড়ার লেজ অত্যন্ত লম্বা, তাহলে কিন্তু এক ধরনের হবে। এখন যদি আপনি দেখেন লেজ, ঘোড়ার লেজ কেটে গেছে বা খাটো হয়ে গেছে, তাহলে কিন্তু এই স্বপ্নের তাবিরটা অন্য ধরনের হবে। তাহলে আপনি কোন বিষয় নিয়ে ঘোড়ার কোন অঙ্গ প্রত্যঙ্গটা নিয়ে আপনি স্বপ্নে দেখেছেন, সেটা অনুপাতে কিন্তু আপনার স্বপ্নের তাবিরটা হয়ে থাকবে। তো আমি আজকে মুষ্টিময় ঘোড়া নিয়ে আলোচনা করবো ইনশাআল্লাহ তাআলা। তাহলে আপনারা ঘোড়ার যে অংশটাই দেখেন না কেন, ঘোড়ার লেজ দেখেন বা কান দেখেন, পিঠ দেখেন, যে অংশটাই দেখেন, আপনারা ইনশাআল্লাহ বুঝতে পারবেন যে আপনার স্বপ্নের ব্যাখ্যাটা কোন পর্যায়ের হবে। তাহলে ইনশাআল্লাহ চলুন শুরু করা যাক, ঘোড়া স্বপ্নে দেখলে কি হয়। তো ঘোড়া যেহেতু বলেছিলাম, ঘোড়া কিন্তু অত্যন্ত সম্মানিত একটা প্রাণী। তাহলে আপনি যদি দেখেন যে আপনি ঘোড়ার উপরে আরোহণ করেছেন, তাহলে এই স্বপ্নের ব্যাখ্যা হবে, এই স্বপ্নের তাবির হবে আপনি অত্যন্ত মান মর্যাদা এবং সম্মান অর্জন করবেন ইনশাআল্লাহ তাআলা অচিরেই। আর যদি আপনি দেখেন যে আপনার অধীনস্থ হয়ে অনেকগুলো ঘোড়া আপনার অধীনস্থ এবং এগুলোকে আপনি বেঁধে রেখেছেন, তাহলে আপনি আহ এই সম্মানগুলোর অধিকারী হতে থাকবেন আস্তে আস্তে। আপনি যদি দেখেন ঘোড়ার পিঠে চড়ে আপনি আস্তে আস্তে করে আরোহণ করে আস্তে আস্তে হেঁটে যাচ্ছেন এবং ঘোড়া কিন্তু সুস্থ সবল, কিন্তু ঘোড়া হাঁটছে আস্তে আস্তে, তাহলে এই স্বপ্নের তাবির হবে হচ্ছে যে আপনি মান মর্যাদা অর্জন করবেন, কিন্তু সেটা পর্যায়ক্রমে ধীরে ধীরে অর্জন করতে পারবেন। ঠিক তদ্রূপ আপনি যদি দেখেন যে আপনার যে অধীনস্থ হয়ে আছে যেই ঘোড়াটা, এই ঘোড়ার লেজটা কাটা বা এই ঘোড়ার লেজ অত্যন্ত লম্বা, যদি আপনি দেখেন যে আপনার লম্বা লেজ বিশিষ্ট ঘোড়া, তাহলে এই স্বপ্নের তাবির হবে, এই স্বপ্নের ব্যাখ্যা হবে হচ্ছে যে আপনার অনুসারী ঘোড়ার পেস লেজ যেহেতু পিছনের দিকে থাকে এবং ঘোড়া যখন চলে তার পিছনে পিছনে কিন্তু লেজ অটোমেটিক চলে যায়, তাহলে এটা পিছনের অংশটা যদি আপনি দেখেন, তাহলে এই স্বপ্নের তাবির হবে যে আপনার অনুসারী যারা আপনার পিছনে থাকবে, এদের দল অত্যন্ত ভারী হবে এবং আপনি সংখ্যাগরিষ্ঠতা নিয়ে আপনি কি করবেন, আপনার সুনাম খ্যাতি অর্জন করবেন। এটা হবে এটার ব্যাখ্যা। আর যদি এখন পক্ষান্তরে যদি আপনি দেখেন যে এই ঘোড়ার লেজটাই অত্যন্ত ছোট বা লেজ কেটে গেছে বা লেজ পড়ে গেছে, তাহলে কিন্তু এই স্বপ্নের ব্যাখ্যা হবে যে আপনার যারা অনুসারী রয়েছে, আপনার যারা অধীনস্থ রয়েছে, যারা আপনার কথা ওঠা বসা করছে, এই দলের মধ্যে ফাটল সৃষ্টি হয়ে যাবে। যদি দেখেন কেটে গেছে, তাহলে মনে করতে হবে আপনার যারা অনুসারী আছে, আপনার সাঙ্গপাঙ্গ, এদের মধ্যে থেকে একটা দল কেটে পড়ে যাবে যারা আপনার আর অনুসরণ করবে না। যদি দেখেন এই লেজটা খাটো হয়ে আছে বা ছোট হয়ে যাচ্ছে, তাহলে এই স্বপ্নের ব্যাখ্যা হবে হচ্ছে যে আপনার যারা অনুসারী রয়েছে এই অনুসারীদের দলের মধ্যে থেকে আস্তে আস্তে কমতে থাকবে এবং আপনার অনুসারী সংকীর্ণ হয়ে যাবে, আপনার অনুসারীদের দল অত্যন্ত ছোট হয়ে যাবে। আর যদি আপনি ঘোড়ার অন্য কোনো অঙ্গ প্রত্যঙ্গ দেখেন বা ঘোড়ার গদি লাগাচ্ছেন পিঠে বা ঘোড়ার জিনপোষ পরাচ্ছেন বা লাগাম ধরে আছেন, আপনি কি অবস্থায় স্বপ্নটা দেখেছেন সেটা যদি আমাদের সাথে শেয়ার করেন, ইনশাআল্লাহ আপনি আপনার স্বপ্ন দেখার ভিত্তিতে আপনি কোন অঙ্গটা নিয়ে কি অবস্থায় স্বপ্ন দেখেছেন সেই বিষয়ের উপরে ইনশাআল্লাহ আমি সঠিক তাবির, স্বপ্নের সঠিক ব্যাখ্যাটা করার প্রধান চেষ্টা করবো ইনশাআল্লাহ তাআলা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।